তুই ভিডিও করস, live করস?
Live live হুম, এ লাইভ লেখা। আসসালামু আলাইকুম। আজকে আমাদের আমাদের কারখানার চুন আপনাদেরকে আমি দেখাচ্ছি। চুনের প্যাকেট অলরেডি প্রায় সব হয়ে গেছে, হয়তো বিশ পার্সেন্ট আছে প্যাকেট করা ছাড়া। আমি আপনাদেরকে দেখাই। এই হচ্ছে আমাদের চুনের কারখানার চুনের প্যাকেট আমরা করে ফেলে দিয়েছি। এটা আবার চলে যাবে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি। আপনাদেরকে দেখাই সরাসরি আমাদের চুনের কারখানার চুনগুলি কীভাবে প্যাকেট হয় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন, এই হচ্ছে পাথর, এটা আমরা আলাদা করে রাখছি। এটা হচ্ছে চুন। হুম, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কারখানার কর্মযোগ্য সবাই খুব ব্যস্ত, ওনারা চুন প্যাকেট করতেছে। আর ডিজিটাল মিটার দেখতে পাচ্ছেন, আমরা ডিজিটাল মিটারে চুনগুলি মাপি। দেখতে পাচ্ছেন ওনারা কিভাবে কাজ করতেছে। এই এখন বর্তমানে আমাদের এই কারখানার এই বাটিটা এখন পড়তেছে, এটা থেকে মাল নামছে। বাটির কাজ করা হবে। আপনার চুনে আপনার উপরে যে ছাদটা নষ্ট হয়ে গেছে, তো সামনে বর্ষা মৌসুম, তো এই সময় আপনার ছাদটাকে ক্লিয়ার না করলে, ঠিক না করলে সমস্যা, বর্ষার পানিতে আপনার নষ্ট হয়ে যাবে চুনগুলি, যার কারণে এগুলি এখন এই বাটিটা এখন আপাতত এগুলি খুলে রাখা হয়েছে। যারা আমাদের চুনের কারখানার চুনের ভিডিও দেখতে চান তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারবেন নতুন নতুন আরও অনেক ভিডিও দেখার জন্য। তো হচ্ছে আমাদের এটা হচ্ছে নেক্সট বারটি, এটা এটা পুরোনো হলে তখন আবার ওটা নামবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কারখানার যে চুনের যে এখন বর্তমান অবস্থা, মাশাআল্লাহ অনেক সুন্দর চুন এবং চুনগুলি প্যাকেট হচ্ছে। ওগুলি প্যাকেট করার পর প্রায় সবগুলি অনেকগুলি প্যাকেট হয়ে গেছে, অল্প কিছু মাল আছে। এগুলি আবার গাড়ি আসলে গাড়ি দিয়ে আবার বিভিন্ন বাংলাদেশের জেলায় চলে যাবে। এটা হচ্ছে আমাদের চুনের কারখানার চুন। এইভাবে মনে হয় না কেউ চুনের বাটি যে চুনগুলির যে ভিডিও কেউ করে, আমি একমাত্র যে কিনা আমি সরাসরি চুনের কারখানা থেকে আপনাদেরকে লাইভ দেখাই এবং চুন কীভাবে প্যাকেট করা হয়, কীভাবে বস্তা বস্তাতে ভরা হয় সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি ইনশাআল্লাহ। তো নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারবেন, আরও নতুন নতুন ভিডিও দেখতে পারবেন ইনশাআল্লাহ। হচ্ছে আমাদের কারখানার আজকে এই অবস্থা। আর এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে এই বাটি থেকে আপনাদের যে চুন চুন থেকে যে পাথর বের হয়েছে সেই পাথরটা আমরা এইভাবে বাছাই করে রেখে দিচ্ছি। এই পাথরটা আবার নেক্সটে যখন আবার এই বাটিতে আবার লোড দেওয়া হবে তখন আবার এইভাবে আমরা এই পাথরগুলো আবার দিয়ে আবার চুনে পরিণত করব আগুনে পোড়াইয়া। আমরা গ্যাসের আগুনে চুনগুলি পুড়ি। আর আমাদের চুনগুলি আপনার মূলত এই চুনের যে পাথরগুলি এগুলি আসে মূলত ছাতক থেকে, আর আর মেন জায়গা হচ্ছে ইন্ডিয়া। আমরা ইন্ডিয়া থেকে এই চুনগুলি পাথরগুলি ছাতক আসে, ছাতক থেকে আমরা এই চুনগুলি আমরা এগুলি আমাদের এলাকায় নিয়ে আসি। আমাদের চুনের ফ্যাক্টরিটা হচ্ছে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ পার হাউসের অপোজিটে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের চুনের কারখানার লোকেশন। এটা হচ্ছে আমাদের চুন প্যাকেট করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সবগুলি হচ্ছে হাতের শিলি, অরিজিনাল চুনের কারখানার চুন হচ্ছে হাতের শিলি।
মানে আপনার মেশিনে শিলে হয় না, হাতে শিলে হয়। আর কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা মূলত চল্লিশ কেজি প্যাকেট করি। চল্লিশ কেজি এক মণ এক বস্তা, প্রতি বস্তাতে আপনার চল্লিশ কেজি থাকে। অনেক কাস্টমাররা আপনার চায় যে ভাই আমরা আমাদের সাতত্রিশ কেজি বা আটত্রিশ কেজি করে করে দেন বা পঁয়ত্রিশ কেজি করে করে দেন। তখন আমরা তাদের অর্ডার অনুযায়ী আমরা সাতত্রিশ, আটত্রিশ বা পঁয়ত্রিশ কেজি করে আমরা চুনের প্যাকেট করে থাকি। এটা মূলত যখন যেরকম বাড়তি নামে তখন আমাদের আমরা এই প্যাকেটগুলি করি, ঠিক আছে। তাছাড়া আমাদের রেগুলার যে প্যাকেট সেটা হচ্ছে চল্লিশ কেজির প্যাকেট, ঠিক আছে। তো যারা আমার চুনের ভিডিও দেখতে চান তারা সাবস্ক্রাইব করে রাখবেন সবসময় ইনশাআল্লাহ। আর কোনো কিছু যদি জানতে চান তাহলে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন, বিভিন্ন প্রশ্ন থাকলে ইনশাআল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। গেম চেঞ্জার এটা কি ভাই আমি তো আপু না, আমি ছেলে মানুষ। আর এটা হচ্ছে আমাদের চুনের কারখানা। এটা আমাদের আমরা চুনের কারখানা আমি ভিডিও করি। তো যারা চুনের কারখানা দেখেন নাই বা চুনের কারখানা সম্বন্ধে জানেন না, চুন কীভাবে উৎপন্ন হয় সেটা জানেন না, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমি দেখতে পারবেন আমরা চুন কীভাবে তৈরি করি। চুন মূলত পাথর থেকে তৈরি হয়। এক প্রকার চুনা পাথর আছে, সেই চুনা পাথর থেকে এই চুনগুলি তৈরি হয়। এই যে চুনা পাথর, এইগুলি পোড়ায়া আপনার এই যে গ্যাসের আগুনে পোড়ায়া এইগুলি চুনে পরিণত করা হয়। তো সবগুলি চুন হয় না, এর মধ্যে আবার পাথর থেকে যায়। সেই পাথরগুলি আমরা এইভাবে বাছাই করি, এখানে রাখি। তখন আবার এটা আবার নতুন করে আবার পোড়ানোর জন্য অনেক অন্য বাটিতে যখন লোড দিই চুনগুলি, তখন ওইগুলি আমরা নতুন করে পোড়াই আবার নতুন করে চুন নিয়ে আসি, করে নিয়ে আসি। এই হচ্ছে আমাদের চুনের কারখানা। আর চুন আপনারা দেখতে পাচ্ছেন ওনারা চুনের কারখানায় কাজ করছে। এই চুনের ফ্যাক্টরিতে সবাই কাজ করতে পারে না, খুব ধুলা উড়ে, চুনের যে পাউডার নাকে গেলে কাশি আসে। তো খুব কম মানুষই আছে যারা এগুলি কাজ করে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চুনের কারখানা চুন। এ হচ্ছে চুনগুলি প্যাকেট হচ্ছে। এরা দূর থেকে আপনার চুনের কালারটা বোঝা যাচ্ছে না, কেমন জানি কালচা বা লালচা লালচা লাগছে, কিন্তু আসলে মালগুলি চুনগুলি আসলে একটু লাইটিং এর সমস্যার কারণে হয়তো কালারটা এমন দেখা যাচ্ছে, কিন্তু চুনগুলি হচ্ছে সাদা, ধবধবে সাদা চুন। আমাদের চুনের কারখানার চুনগুলি আপনাদেরকে দেখাচ্ছি। আসলে ওনারা কাজ করতেছে, ওই জন্য বেশি সামনেও যাওয়াটা আসলে ঠিক হচ্ছে না।
এই হচ্ছে চুন। এই যে চুনের প্যাকেটগুলি ওনারা দেখেন কীভাবে প্যাকেট ঢোকায়। এই যে বেলচা দিয়ে ওনারা কাজ করতেছে, এই যে প্যাকেট করতেছে, মাপতেছে। ওজনটা আপনার আমরা সবসময় ওজনটা আমরা ভালো মানে একুরেট দেওয়ার চেষ্টা করি। মূলত এই চুনের কারখানা আপনার চুন দিয়ে অনেকে প্রশ্ন করে চুন দিয়ে কী হয়। এই চুন দিয়ে বিভিন্ন কাজে চুন ব্যবহার হয়। যেমন এই চুনগুলি আপনার মাছের ঘেরেতে প্রচুর ব্যবহার হয়। যারা মাছ মাছ চাষ করে মাছের পুকুরে চুনগুলি দেয়, ব্যবহার করে। তারপরে সরকারি যে জলছাদগুলি দেয়, অনেকে জলছাদ দেয়, জলছাদে কিন্তু চুনের ব্যবহার আছে। জলছাদ মানে চুন ছাড়া কিন্তু জলছাদ হবে না। তারপর এই চুনগুলো কিন্তু আবার খায়, পানের সাথে যে চুন খান, এই চুন কিন্তু খান। অনেকে বলে যে ঝিনুকের চুন, না, ঝিনুকের চুন এত পাবেন কোথায়? এই চুনই খান, ঝিনুকের চুন খুব কম। এই চুনও পানের সাথে খাওয়া যায়। এটার যেই আপনার অ্যাকশনটা, এটার ধাকটা, এটা পানিতে ভিজিয়ে রাখলো অনেকদিন, একটা প্রসেস করলে তখন এই চুনের যে ধাকটা চলে যায়, তখন ঝিনুকের চুনের যেই যেই অবস্থা সেই অবস্থা চলে আসে। আপনারা দেখতে পাচ্ছেন। তারপর এই চুনগুলি আপনার সুগার মিলেও ব্যবহার হয়। যখন সুগার মিলে এই চুনগুলির প্রচুর চাহিদা। যখন আপনার ওই যে সুগার প্রসেস করা হয় তখন এই চুনের ওনারা এখান থেকে আমাদের থেকে নিয়ে যায়। এরপর এই সুগার চুনে কীভাবে চুন ব্যবহার হয় সেটা আমরা জানি না, কিন্তু আমরা জানি যে সুগার মিলে চুনগুলি লাগে। এটা যখন সুগার ওনারা উৎপাদন করে তখন আমাদের থেকে প্রচুর চুন নিয়ে যায়, থ্রি ফোর সাইজের চুন নিয়ে যায়। এটাকে চুনগুলো আরও ছোটো করে দিতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে আমাদের কারখানাটা দেখাই, অফিসটা ওই দেখেন, এটা হচ্ছে আমাদের অফিস। আর এ হচ্ছে আমাদের গেট, মেইন গেট। এখান দিয়ে আমরা বিভিন্ন ডিস্ট্রিক্টের বিভিন্ন ট্রাক আমরা লোড করি, তারপরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলে যায়। এই হচ্ছে আমাদের কারখানা। আমি ঘুরাই ঘুরে আমাদেরকে আমাদের কারখানা দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের কারখানা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি চুনের বিষয়ে কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর যারা চুন ক্রয় করতে চান বা চুন চুন চুনের ব্যবসা করতে চান বা করেন, তারা সরাসরি আমাদের আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কারখানা থেকে আমাদের চুন কিনে ব্যবসা করতে পারবেন। কোনো ভেজাল ছাড়া নির্ভেজাল চুন আমরা সবসময় দিয়ে থাকি আমাদের কাস্টমারকে সন্তুষ্ট করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আল্লাহ হাফেজ।